তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী জয়ললিতার পর দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। এদেশের ইতিহাসে মুখ্যমন্ত্রী পদে থেকে জেলে যেতে হয়েছে যাকে, জেলে বসেও যিনি আঁকড়েছিলেন মুখ্যমন্ত্রীর পদ, জামিন পেয়েই তিনি ছাড়তে চাইছেন মুখ্যমন্ত্রিত্ব।
दो दिन के बाद, आज से दो दिन के बाद मैं सीएम की कुर्सी से इस्तीफा देने जा रहा हूं और मैं तब तक सीएम की कुर्सी पे नहीं बैठूंगा जब तक जनता अपना फैसला ना सुना दे।
কেজরির এই কৌশল নিয়ে আছে অনেক প্রশ্ন, তবে এটা একটা নজিরও বটে। উনিশশো ছিয়ানব্বই সালে হাওয়ালা কেলেঙ্কারিতে জড়িয়েছিল কেন্দ্রের তৎকালীন মন্ত্রী প্রণব মুখোপাধ্যায় থেকে তৎকালীন বিজেপির সভাপতি লালকৃষ্ণ আদবানির নাম, দেশের তাবড় সব নেতার নাম। প্রণব মুখোপাধ্যায় ইস্তফা দেননি, কিন্তু অভিযোগ ওঠার সন্ধেতেই আদবানি ছেড়েছিলেন সাংসদ পদ। দলের কাণ্ডারি হিসেবে রেখেছিলেন নীতির দৃষ্টান্ত। ভুয়ো সংস্থা করার অভিযোগ ওঠায় বিজেপির সভাপতি পদ ছেড়েছিলেন নীতিন গডকরি। স্টিং অপারেশনে এক লক্ষ টাকা নেওয়ার অভিযোগ ওঠায় বিজেপির সভাপতিত্ব থেকে ইস্তফা দিয়েছিলেন বঙ্গারু লক্ষ্মণ। বিদেশিনী তকমা নিয়ে প্রশ্ন ওঠায় স্বেচ্ছায় প্রধানমন্ত্রী হননি সোনিয়া গান্ধী। নন্দীগ্রামে গুলি চালনার ঘটনায় চোদ্দ জনের মৃত্যুর দায় মাথায় নিয়ে ইস্তফা দিতে চেয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। তাকে থেকে যেতে কার্যত বাধ্য করেছিল সিপিআইএম নেতৃত্ব। আদবানি বুদ্ধদেবদের সেই নীতি নৈতিকতা এখন যেন অতীত। জেলে বসে মুখ্যমন্ত্রিত্ব সামলানোর দৃষ্টান্ত রাখা কেজরিওয়াল এখন মুখ্যমন্ত্রিত্ব ছাড়তে চেয়ে একটা ভালো দৃষ্টান্ত রাখতে চাইছেন, কিন্তু এই বঙ্গে কোনো দায়ই মাথায় নেয় না কেউ। নিয়োগ দুর্নীতির দায়ে নিয়ে সরেননি পার্থ চট্টোপাধ্যায়, রেশন চুরির দায় নিয়ে সরেননি জ্যোতিপ্রিয় মল্লিকও। সরকারি হাসপাতালে কর্মরত পড়ুয়া চিকিৎসকের ধর্ষণ খুনের ঘটনার পরও দায় মাথায় নেয়নি একজনও পদাধিকারী। দায় মাথায় নিয়ে ইস্তফা দেননি আরজিকরের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষও। পুলিশের অতি সক্রিয়তা, প্রমাণ লোপাটের অভিযোগের দায় মানতেই নারাজ কলকাতা পুলিশ কমিশনার। মুখ্যমন্ত্রী শুধু বিনীত গোয়েলকেই পদে বহাল রাখেননি, তিনি চাকরি ছাড়তে দেননি সন্দীপ ঘোষকে, সরাননি সন্তানহারা বাবাকে টাকার তোপ দেওয়ার দায়ে অভিযুক্ত ডিসি নর্থ অভিষেক গুপ্তাকে, সরাননি ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়কেও, যিনি অন্যতম অভিযুক্ত অভিক দেকে চিহ্নিত করেছিলেন ফিঙ্গারপ্রিন্ট বিশেষজ্ঞ বলে। মুখ্যমন্ত্রী সরিয়েছিলেন অসুস্থ হয়ে হাসপাতালে হাসপাতালে ঘুরে একটা নার্সিংহোমে ঠাঁই পাওয়া টালা থানার তৎকালীন ওসিকে। তবে মুখ্যমন্ত্রী ছিলেন যেন তাঁরও পাশে।
কয়েকটা প্রাইভেট হসপিটাল, আমি শুধু অডাসিটি দেখলাম সেদিনকে, চারটে নাম আমার কাছে আছে। পুলিশের একজন ওসি, সে তো তোমার কাছে পেশেন্ট হিসেবে গেছে, তুমি তাকে ভর্তি নাওনি। এই হাসপাতালগুলোর কথা আমাদের মনে রাখতে হবে। নারায়ণ, তোমাকে যে আমি বলেছিলাম তাদের ডেকে মিটিং করতে, তুমি করেছিলে?
ইয়েস ম্যাডাম, মিটিং হয়েছে, ওরা পুরো আমাদেরকে অ্যাসিওরেন্স দিয়েছে আর পুলিশের।
কিন্তু যারা করেছিল, রিফিউজ করেছিল, তাদের বিরুদ্ধে কি অ্যাকশন হয়েছে? তারা তো টাকা নিয়ে করছে।
ধর্ষণ খুনের মামলায় সেই ওসি এখন সিবিআই হেফাজতে, সঙ্গে সন্দীপও। সরকারি হাসপাতালের ভেতরে কর্মরত চিকিৎসকের ধর্ষণ খুনের দায় কি মাথায় নেবেন স্বাস্থ্যমন্ত্রী? প্রমাণ লোপাটের অভিযোগের দায় কি মাথা পেতে নেবেন পুলিশ মন্ত্রী? দুজনেই একজন, তিনিই মুখ্যমন্ত্রী। তাই কি আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের বিশ্বাস ভরসাও হারিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়?
Calcutta news.